লায়ন্স ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি এক বাংলাদেশের আঠাশতম বার্ষিক কনভেনশন সম্পন্ন। গত ষোলোই মে রাজধানী হোটেল শেরাটনে ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি একের আঠাশতম বার্ষিক জেলা কনভেনশন অনুষ্ঠিত হয়। সকাল নটায় শুরু হওয়া কনভেনশনে মাননীয় জেলা গভর্নর লায়ন লুৎফর রহমানের সভাপতিত্বে জেলা তিনশো পনেরো বি একের পাঁচ শতাধিক লায়ন সদস্য এবং মাল্টিপল জেলা থেকে আগত লায়ন নেতারা উপস্থিত হয়ে আয়োজনকে প্রাণবন্ত করে তোলেন। সকালে শুরুতেই মাননীয় জেলা গভর্নর লায়ন মোহাম্মদ লুৎফর রহমান অনুষ্ঠানে শুভারম্ভ ঘোষণা করেন এবং জেলা ক্যাবিনেট সেক্রেটারি লায়ন আশিকুজ্জামান চৌধুরী ইমনকে এজেন্ডা অনুযায়ী অনুষ্ঠান পরিচালনা করার অনুমতি প্রদান করেন। পরবর্তীতে অনুষ্ঠানে এজেন্ডা অনুযায়ী ইনো global session, plenary session, delegate session, banquet সেশনের মধ্য দিয়ে একটি সুন্দর বার্ষিক কনভেনশনের পরিসমাপ্তি ঘটে।
বার্ষিক কনভেনশনে ইনোগ্লোবাল ও ব্যানকুয়েট উভয় সেশনের প্রধান অতিথি সদ্য প্রাক্তন আন্তর্জাতিক পরিচালক লায়ন কাজী আকরামউদ্দিন আহমেদ এবং বিশেষ অতিথি প্রাক্তন আন্তর্জাতিক পরিচালক লায়ন শেখ কবির হোসেন, বিশেষ অতিথি প্রাক্তন আন্তর্জাতিক পরিচালক লায়ন মুসলেম আলী খান, সম্মানিত অতিথি গেট এরিয়া লিডার ও I D endorsee Lion Nazmul Haque, council chairman Lion Abdul Wahab, Bangladesh Lions ফাউন্ডেশনের chairman Rezaul Haque, multiple P D C forum chairman M A Hasan. এছাড়া উক্ত প্রোগ্রামে উপস্থিত ছিলেন First Lady of District Lion Shirin Akter Ruby, জেলা governor elect lion Ashraf Hossain Khan Hira ও স্পাউস ফাতিমা কাদির হুমা, প্রথম ভাইস জেলা governor elect doctor A K M Sarwar Jahan Jamil ও আমেনা শাহিন মুনা, দ্বিতীয় ভাইস জেলা governor elect doctor Mazharul Anwar Shahjahan ও তার spouse Asma Akter, convention chairman engineer Anwar Parvez Sagar ও তার স্পাউস রেহানা আক্তার, জেলা গভর্নর জেলা এ টু জাস্টিস বশিরুল্লাহ ও তার ডিজি টিম ও উক্ত জেলার পিডিজি বৃন্দ, জেলা গভর্নর জেলা এ থ্রি ফারহানা বক্স ও তার ডিজি টিম পিডিজি বৃন্দ, জেলা গভর্নর জেলা পি টু আহমেদুজ্জামান ও তার ডিজি টিম ও পিডিজি বৃন্দ, জেলা গভর্নর জেলা বি এক ফারহানা নাজ সুদা ও তার ডিজি টিম ও পিডিজি বৃন্দ, জেলা গভর্নর জেলা বি চারের ডিজি টিম ও তার উপস্থিত ছিলেন জেলা ভি একের প্রাক্তন জেলা গভর্নর লায়ন বেনাজির আহমেদ, প্রাক্তন জেলা governor P C C lion Iqbal H Khan, প্রাক্তন জেলা গভর্নর লায়ন পিসিসি নুরুল ইসলাম মোল্লা, প্রাক্তন জেলা গভর্নর লায়ন পিসিসি মোহাম্মদ ফারুক, প্রাক্তন জেলা গভর্নর লায়ন আব্দুল হামিদ, প্রাক্তন জেলা গভর্নর লায়ন মুজিবুল হক চুন্নু, প্রাক্তন জেলা গভর্নর লায়ন নিশাত পারভিন হক, প্রাক্তন জেলা গভর্নর লায়ন নীলুফার ইয়াসমিন, প্রাক্তন জেলা গভর্নর মিয়া মোহাম্মদ মুরাদুজ্জামান, প্রাক্তন জেলা গভর্নর লায়ন ডক্টর মোহাম্মদ আজিজ, প্রাক্তন জেলা গভর্নর লায়ন মোস্তফা কামাল, প্রাক্তন জেলা গভর্নর লায়ন হাবিবুর রহমান নান্নু, প্রাক্তন জেলা গভর্নর লায়ন হেলেন আক্তার নাসরিন, প্রাক্তন জেলা গভর্নর দেওয়ান নাসিরুল হক, প্রাক্তন জেলা গভর্নর শাহেনা রহমান, জেলা ক্যাবিনেট সেক্রেটারি লায়ন আশিকুজ্জামান চৌধুরী ইমন ও তার স্পাউস লায়ন আরফিন আজিজ সারিকা, জেলা ক্যাবিনেট ট্রেজারার মোহাম্মদ আসাদুজ্জামান ও spouse Roksana Akter, convention co chairman Mamun Ahmed, convention secretary Ashraful Islam Shamim, treasurer Shamima Alam, treasurer Nasima Alam সহ পাঁচ শতাধিক লায়ন নেতৃবৃন্দ। মাননীয় জেলা গভর্নর নতুন নির্বাচিত দু হাজার চব্বিশ পঁচিশ লায়ন বর্ষের নেতৃবৃন্দের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানিয়ে তাদের উদ্দেশ্যে বলেন, তার এই একটি বছরের সকল সেবামূলক কাজে অভিজ্ঞতা নিয়ে তাদের পাশে থেকে কাজ করে যাবেন মানব সেবা মঞ্চে।
আপনারা আজকে একটা সুন্দর কনভেনশন উপহার দিয়েছেন। আমরা এটাই চেয়েছিলাম যে এই কনভেনশন সুন্দর এবং সফল হোক। আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা সশরীরে সুন্দরভাবে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছেন। আমরা অবশ্যই আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আগামীতে আরো ভালো অনুষ্ঠান করব এবং লায়নিজমের মানবতা সেবাকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক লায়নিজমের।